Hello friends, good morning, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সবাইকে নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের আমি যে ইয়েটা রান্না করছি সেইটা হচ্ছে কাঁচকি মাছ। এই মাছটা না আমি অনেক দেখতাম আমার মাকে এরমভাবে রান্না করতে। এটার মধ্যে আমি কী নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি পরিমাণ মতো, টমেটো নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, হলুদ নিয়েছি, সর্ষে বাটা, নুন দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর আমরা যেহেতু একটু মিষ্টি খাই, এর জন্য একটু চিনি দিয়েছি। দেখুন কলা পাতাগুলো কীরকম সাইজ সাইজ করে আমি কেটে ধুয়েও কিন্তু নিয়েছি। আমার মাকে দেখতাম এরমভাবে করতো। আমরা আগে যেখানে থাকতাম সেখানে দিদার বাড়িতে না, ওখানে একটা দিদা থাকতো আমাদের সাথে, সে সব কিছু উনুনে রান্না করতো। মাকেও দেখেছিলাম ঠিক এরমভাবেই রান্না করতে। ওই পাতাগুলো এখন লাগলো না, পাতাগুলো বড্ড ছোটো ছোটো, এর জন্যে আমি একটু বড় সাইজের পাতা নিলাম। আমি কিন্তু কড়াইতেই করছি, আপনারা চাইলে চাটুতেও করতে পারেন। দেখুন সব মিশ্রণগুলো আমি, সব মাছগুলো আমি নিয়ে নিচ্ছি। আমার এখানে 350-র মতো মাছ আছে। দিয়ে এবার একটুখানি অল্প একটু জল দিয়েছি, দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কলা পাতাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, নাহলে না ওই যে মাছগুলো সাইড দিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এর জন্য দু তিনটে ছোটো ছোটো কলা পাতা আমি দিয়ে ওপরটা ঢেকে দিচ্ছি। হঠাৎ ওপরটা ঢেকে দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। দেখুন গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। হঠাৎ ঢাকার পর মনে হলো যে দুটো কাঁচা লঙ্কা দিলে ভালো হতো। আমি কিন্তু এই মাছের পাতুরিটা এই প্রথম এরমভাবেই করলাম। আমি কিন্তু অন্যরকম স্টাইলেও করেছি, কিন্তু এটা আমি প্রথম করলাম। আর দেখুন আঁচটা কিন্তু একদম লোতে থাকবে, লো মানে লো। 10 মিনিট পর আমি খুলে দেখছি খুবই গরম, দেখতেই পাচ্ছেন হাতটা পুড়ে যাচ্ছে। দেখুন জল ভর্তি সাইডে। এই জলগুলো যতক্ষণ না মজে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। আবার আমি 10 মিনিটের মতো এটাকে ঢেকে নিলাম। এত গরম এটা মানে আমি কিছুতেই ধরতে পারছি না। আর পেতলের জিনিস, কাঁসার জিনিস তো আপনারাই জানেন চট করে গরম হয়ে যায়। এইবার আবার 10 মিনিট পর আমি কিন্তু এটাকে খুলে দেখে নিচ্ছি। দেখুন ওপরে জল যে হয়েছে কি হয়নি। দেখুন একদম কিন্তু শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। আমি কিন্তু এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু গরম হাতে লাগবে এর জন্য কিন্তু আমি বন্ধুরা দেখুন গ্যাসটা গরম করে দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। গ্যাস না বন্ধ করলে এরম কিন্তু করা সম্ভব হবে না, ঠিক আছে। আমি প্রথমে ভেবেছিলাম ওটাকে কলাপাতা সমেত নামাবো, দেখলাম সম্ভব হচ্ছে না বলে পাতা দিয়ে একটু উল্টে নিলাম। ওপরের দিকটায় আমি একটু নুন আর চিনি দিয়ে নিলাম, দিয়ে এটা আবার হয়ে যাওয়া অবধি দেখব।
দেখুন
পাতুরিটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আমি উল্টে দেখছি, আমি অনেকক্ষণ আগে এটা বন্ধ করে দিয়েছিলাম, এবার উল্টে দেখাচ্ছি কেমন হলো। দেখুন এখনও ধোঁয়া বেরাচ্ছে, ভিতরে পুরো জল, ভীষণ ভালো হয়েছে। এটা এখন এর মধ্যেই রেখে দেবো। দেখুন শুকিয়ে গেছে, এটা এখন কিন্তু এর মধ্যেই আমি রাখবো। একটু ঠান্ডা হলে তারপরে আমি থালায় দিয়ে দেখাবো জিনিসটা কতটা ভালো বা কতটা সুন্দর হয়েছে।